বেশিরভাগ মেয়েরাই সংসারের দিকে নজর দিতে গিয়ে নিজের কথা একদমই ভুলে যায়, নিজের যত্ন নেওয়া ভুলে যায়। সংসার, স্বামী, বাচ্চা সব সামলাতে গিয়ে নিজেকে খুশি করার ব্যাপারটাই ভুলে যায়। আর এর ফল না খুব বেশি খারাপ হয় না, প্রত্যেকটা মেয়ের জীবনেই এর ফল খুব খারাপভাবে পড়ে। মানে আমরা সংসারের পিছনে খাটতে খাটতে এরকম মনোভাব হয়ে যায় যে সংসার নিয়েই সব কিছু, সংসারটাকে কীভাবে সামলাবো, মানে সারাদিন সংসারের কাজ, বাচ্চা সব কিছুর দিকে নজর দিতে গিয়ে না নিজেদের দিকে কখনোই নজর দিয়ে হয়ে ওঠে না। আর এর ফল খুবই খারাপ হয় একটাই কারণে, যে আমরা যখন নিজেদের রূপ সৌন্দর্য এগুলো নষ্ট করে ফেলি তখন না ঘরের মানুষটা আর ঘরে থাকতে চায় না। আসলে জানি না কতটা সত্যি, তবে আমার মনে হয় 80% মেয়েদের জীবনেই এমনটা হয়ে থাকে। আমরা দিব্যি বাচ্চা সামলাতে গিয়ে, মানে বাচ্চা হলে তো আর কথাই নেই, বাচ্চার দিকে নজর দিতে গিয়ে আমরা নিজেকে কীভাবে সাজাবো, নিজের কীভাবে যত্ন নেব সেটাই ভুলে যেতে হয়। আবার দেখা যাচ্ছে একটা মেয়ে বিয়ের পরে নিজের যত্ন যেভাবে নেয়, একটা বাচ্চা হওয়ার পরে না সেভাবে নেয় না। ওই যে দেখুন, আগে বাচ্চা হওয়ার আগে যদি সপ্তাহে 3বার শ্যাম্পু দিত, এখন মনে হয় মাসে 2বারও হয়ে ওঠে না। এমন একটা, মানে নিজের কেয়ার করবে নাকি বাচ্চার কেয়ার করবে সেটাই কিন্তু অনেকটা চিন্তার বিষয়। তবে সব পুরুষই কিন্তু এই কথাগুলো বোঝে না। বেশিরভাগ পুরুষের কাছেই দেখবেন নিজের ঘরের মহিলার থেকে অন্যের ঘরের মহিলারা বেশি সুন্দরী, অন্যের ঘরের মহিলাদের ব্যবহার বেশি ভালো, সব কিছুতেই অন্য মহিলাদের প্রশংসা বেশি। হায়রে পুরুষ মানুষ যদি একবার পেটে বাচ্চা ঢুকে একটা বাচ্চার জন্ম দিত, তাহলে আমার মনে হয় না যে কোনো পুরুষ তার নিজের বউয়ের থেকে অন্যকে বেশি ভালো বলতো, তার নিজের বউয়ের সৌন্দর্য কেন খারাপ হয়ে গেছে এটা নিয়ে কথা বলতো। পুরুষকে যদি কখনো একবার মাতৃত্বের স্বাদ দেওয়া যেত, তাহলে কোনো পুরুষই কোনো মায়ের দিকে আঙুল তুলতো না, কোনো পুরুষই তার ছেলের মেয়ের অন্যায়ে কখনো মাকে দোষারোপ করতো না, কোনো পুরুষ কখনো সংসারে নারীর উপরে চোখ তুলে কথা বলতো না। নারীর যে অবদান সেটা সব পুরুষই ঠিকঠাকভাবে মেনে নিত। আজকের এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কারণ দেখবেন প্রত্যেকটা মেয়ের জীবনেই না এমনটা হয়। প্রত্যেকটা বললে ভুল হবে, তবে আমার মনে হয় 90% মেয়েদের জীবনেই এটা ঘটে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।